আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Trust Incubator থেকে। এখন আপনারা ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি 1200 ডিমের পার্টেক্স মেলামাইন বোর্ডের ফুল অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি XM18 dual circuit, একদম সম্পূর্ণ অরিজিনাল ডুয়াল সার্কিট আইসি সম্বলিত যে কন্ট্রোলারটি এটি। এবং এই যে সুন্দর যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালবেনিও, একটি সাদা কালার, এটার ভিতরে 3D আছে। তো মেশিনটি চলে যাবে বগুড়াতে। এক সম্মানিত ভাই এই মেশিনটি আমাদের কাছে অর্ডার করেছেন।
সেটআপের অবস্থাটা দেখেন।
দেখি এই মেশিনটিতে মূলত স্যাটারে দেওয়া হয়েছে 800 ডিম এবং হ্যাচারের জন্য দেওয়া হয়েছে 400, চারটি হ্যাচিং ঝুড়ি দেওয়া হয়েছে, পিছনের দিকে দুটি এবং সামনের দিকে দুটি। এবং এখানে চারটা তাক দেওয়া হয়েছে, 1 2 3 4, প্রতিটা তাকে 202টি করে, এক একটা ট্রেতে 101টি করে ডিম দিতে পারবেন। এবং টোটাল চারটা যে তাক আছে 800 ডিম হ্যাচিং করতে পারবেন। পাশে কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা আছে হ্যাচিং করার জন্য। এখানে আমরা পানির লাইন থেকে শুরু করে ওভারঅল সব কিছু অটো করে দেবো। ভিতরে হিউমিডিটির জন্য পয়েন্ট দেওয়া আছে, ওভার টেম্পারেচারের জন্য 5 ইঞ্চি ফ্যান দেওয়া আছে। এবং এই মেশিনটি দুর্দান্ত ধরনের উন্নত কোয়ালিটির পার্টেক্স মেলামাইন বোর্ডের অথবা স্টিল বডির অটোমেটিক ইনকিউবেটর নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো কারো যদি এই ধরনের রেজাল্ট আসবে আশা করি।
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে মেশিন পাঠিয়ে থাকি। তবে বলে রাখি, এই বড় মেশিনের ক্ষেত্রে মিনিমাম 10 থেকে 20% টাকা অ্যাডভান্স করতে হবে, এটা আলোচনা সাপেক্ষে। কারণ এই বড় মেশিনগুলো মোটামুটি 1,500 থেকে 2,000 টাকা ভাড়া আসে, সেক্ষেত্রে ডাবল পরিমাণ অ্যাডভান্স করা দরকার। তা কারো যদি কোনো সন্দেহ থাকে আমাদের কারখানায় এসেও ভিজিট করতে পারেন। আমাদের কারখানা হচ্ছে বরিশাল সদর, রূপাতলী পল্লী বিদ্যুৎ সংলগ্ন আমাদের কারখানাটা হচ্ছে। এছাড়া কেউ যদি দূরে থাকেন ভিডিও কলের মাধ্যমে আমাদের সাথে কথা বলে তারপরে আমাদের যে দুটি নাম্বার দেয়া আছে, এই যে একটা হচ্ছে গ্রামীণ 41 এবং আরেকটা হচ্ছে 29, লাস্টে 10 29, এই দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেয়া আছে। ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে কথা বলে এরপর কনফার্ম করবেন। যদি কেউ কোয়েল পাখি এই ডিম মেশিনটাতে হ্যাচিং করতে চান সেক্ষেত্রে এখানে 3 গুণ কোয়েল পাখির ডিম দিতে পারবেন, অর্থাৎ এটা হচ্ছে 1200 ডিমের একটি ইনকিউবেটর মেশিন। সেক্ষেত্রে কোয়েল পাখির জন্য হয়ে যাবে 3600 ডিমের অটোমেটিক ইনকিউবেটর, অর্থাৎ এক একটা ট্রের এগেইনস্টে আপনারা 3টা করে কোয়েল পাখির ট্রে দিতে পারবেন। এখানে 300 ও 300 600 করে কোয়েল পাখি প্রত্যেকটি ট্রেতে দিতে পারবেন। তো এই মেশিনগুলো যারা নেবেন তাদেরকে একটু বলে রাখি, আপনারা এক ধরনের ট্রে ফ্রি পাবেন, হয় কোয়েলে অথবা মুরগি, যে কোনো আলাদা একটা ট্রে যদি নিতে চান ওটা মূল্য পরিশোধ করে ওটা কিনে নিতে হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।